Good morning everyone. রোদ দেখেছো? পুরো একদম মানে ভাদ্র মাসের চড়া রোদ, আর যা গরম পড়েছে কদিন ধরে। আমার শরীরটা ঠিক হয়েছে, কিন্তু ওই যে আমার শরীরের সঙ্গে শুভর একদম ওতপ্রোতভাবে জড়িত, আমার ঠিক হবে ওর খারাপ হবে। তো যাই হোক, ওর এখন শরীর খারাপ চলছে, কি হয়েছে এই মাঝে হঠাৎ করে বলছি তোমাদের। তো যাই হোক, এখন ছাদে এসেছি, এই কাজকর্ম গুছিয়ে নিয়েছি, ঠাকুর বাসন মাজবো আর গাছে জল দেবো। রোদ ভালো উঠেছে, একটু আচারও রোদে দেবো। তো শরীরটা কি হয়েছে আমার ঠিক হয়ে গেছে, আমার যা হয়েছে হয়ে গেছে। ওর যেটা হয়েছে ঠান্ডা গরমে, বা ঠান্ডা গরম কি মানে এই যে এমনিতেই ওর ধুলোতে প্রবলেম, ডাক্তার বলেছিল যে ওকে মাস্ক পরে সবসময় থাকতে, সেটা করেনি। কি হয়েছে, এই রাস্তায় মানে বৃষ্টি হয়েছিল কদিন, আর যখন প্রচণ্ড রোদটা উঠেছে রাস্তা সমস্ত মানে শুকিয়ে খটখটা হয়ে গেছে, আর পুরো ধুলোবালিতে। আর যেহেতু ওর মানে বাইরে কাজটা বেশি, দোকানটাও আমাদের প্রায় রোডের ওপরই, প্রচণ্ড ধুলোতে ওর মানে ডাস্ট অ্যালার্জি আছে, ওই থেকে সর্দি কাশি হেনা তেনা সমস্ত কিছু হয়ে গেছে এখন। এই হচ্ছে আপডেট শরীরের। আর তোমরা প্রত্যেকে মানে এত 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 কংগ্রাচুলেট করেছো আমাদেরকে, মানে হান্ড্রেড কের জন্য, মানে আগে থেকেই করছো, ইভেন হওয়ার পরেও কংগ্রাচুলেট করছো, তার জন্য অনেক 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 thank you, অনেক thank you. অনেকে পার্সোনালি মেসেজ করেছে, অনেককে কমেন্ট অনেকে কমেন্ট করেছে, অনেকে রিপ্লাই দিয়েছি, অনেকে রিপ্লাই দিতে পারিনি, তাই এটা রিপ্লাই দিয়ে দিলাম। আর হচ্ছে যাই হোক, এখন হচ্ছে সেলিব্রেশনের কথাটা যেটা বলেছিলাম যে বুধবারে হয়েছিল আমাদের হান্ড্রেডকে, বৃহস্পতিবার সেলিব্রেট করবো, বাট সেটা হয়নি। কারণ হচ্ছে শুভ বললো যে থাক একটা দিন বাদ দিয়ে। আর বাবাও বড় বাজার গেছিলো, ওই ওখান থেকে এসে বিরিয়ানি ফিরিয়ানি খাওয়াটাও মানে ভালো লাগে না, সাত বেলায় পাঁচটার সময় বিরিয়ানি খাবে, তাও আবার স্পেশাল দাদা বৌদির, তাই জন্য ওটা স্কিপ করে আজকে শুক্রবার সেলিব্রেশনটা হবে, মানে ওই আর কি ছোটোখাটো বিরিয়ানি পার্টি। চলো এবার গাছে জল দিয়ে নিই। এই হচ্ছে গাছের, এই গাছ দুটো আমি কিছুতেই বুঝতে পারছি না যে কি হয়েছে। গাছগুলো তো ওষুধ দেওয়া হয়েছে, কীটনাশক সমস্ত যা যা দেওয়া, ফুল আর হচ্ছে না কিছুতে। এই গাছে হয়েছে মোটামুটি, এই গাছটাতেও হচ্ছে না, আগে হতো। আর এদিকে তো গোলাপ ফুলে মানে প্রচুর প্রচুর ফুল হয়েছে। এগুলো অত সবকটা হচ্ছে ফুলের গাছ নয়, তো ফুলের আশাও করি না। আর ড্রাগন গাছটা বেশ লকপকিয়ে হচ্ছে, মানে আমার মতনই রোগা পাতলা, শুভর মতনই রোগা পাতলা। এই হচ্ছে গাছের আপাতত অবস্থা। কিন্তু ওই দুটো গাছের মানে ওই যে জবা গাছ যেটা দেখালাম, যে কেন ফুল আসছে না আমাকে বলো তো, মানে ওইটা কি আরো বড় হলে ফুল হবে, আমি বুঝতে পারছি না। কেউ যদি জেনে থাকো আমাকে জানিও।
শুধুমাত্র এই কারণেই মানে সকালবেলা বাসন মাজতে আসি না, পুরো ঝলসে গেলাম। যাই হোক, আজকে যেহেতু একটু তাড়াতাড়ি পুজো দেবো, সো যাই এবার নিচে গিয়ে চা ফা যা খাবার সেগুলো খাই। সো এখন চায়ের আগে দিনের শুরুর খাবার বলতে পারো এটাই দেখাচ্ছি। এই যে দুটো মেরি বিস্কিট আর এই যে চারটে খেজুর আর এই যে জল আছে। তো এই তিনটে জিনিস খেয়ে তারপরে আমি খাই চা, মানে কিছুক্ষণ গ্যাপ দিই আর কি, দশ কুড়ি মিনিট গ্যাপ দিই, তারপরে চা খাই, তখন আর বিস্কিট খাই না। তো এটাই খেয়ে নিই।
গুড মর্নিং এভরিওয়ান। ঠিক আছে, আরেকজনকে দেখো, ঠিক আছে, কি হয়েছে? বিরিয়ানি খাবে আজকে, সেই জন্য সকালবেলা হজমের ওষুধ আগেই খেয়ে নিচ্ছে, ওই গ্যাসের ওষুধ আগেই খেয়ে নিচ্ছে।
হজম না, এটা গ্যাস। হুম, তোমার শরীর কেমন আছে সেইটা বলো।
তার মানে বুঝতে পারছো তো কি গ্যাস হয় রাত্রিবেলা আমাকে পক পক কি শুনতে হয়।
কি ওটা ওটা মোটেই না, না না আমার হয় না ওরকম, তোমার মতো আমার হয় না।
গ্যাস হলেই তোমার পক পক হয় না, তোমার হয় না। তোমার কি স্পেশাল গ্যাস নাকি <laughs> যে তোমার পক পক ছাড়া গ্যাস?
তোমার যা গ্যাস, তো ওটা দিয়ে তো রান্না হয়ে যাবে বিরিয়ানি।
আমার গ্যাস বিরিয়ানি হবে না, তোমার গ্যাস দিয়ে রান্না হয়ে যাবে।
দাদা বৌদির ভাট্টির দাদা বৌদির ভাট্টির গ্যাস তৈরি হয় তোমার গ্যাস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার গ্যাস দিয়ে কিছু তৈরি হয় না, তোমার দাদা বৌদি বিরিয়ানি তৈরি হয় কাঠে।
ওইটাই তো তেজালো গ্যাস তোমার।
হ্যাঁ, তেজালো গ্যাস।
ভাই শরীর ঠিক আছে তো তোমার, সেটা বলো।
হ্যাঁ মোটামুটি আছে।
ওই যে তুমিও রাত্রে এমন খেল দেখাও, আর কি করছে কালকে বিশ্বাস করবে না, আমি তো একটা মানুষ, খালি দরজা খুলছে, উঠছে, বসছে, আমারও তো অস্বস্তি লাগে, আমার রাত্রেবেলা ঘুমই আসতে চায় না, তার উপরে ও এসেছে, কত কষ্ট করে আসে বলো তো, তুমি তো জানো।
আরে ঘুম আসছে না, আমি কালকে রাত্রিবেলা কিছুতেই ঘুম আসছে না। আমি অন্তত পুরো ঘুমিয়েছি সাড়ে চারটে পৌনে পাঁচটা। তোমার ঘুম চলে আসে, ঠিক আছে, আমার আমার আসতে মানে আসছিলই না কালকে, পৌনে চার চারটে সাড়ে চারটে বেজে গেছে কালকে ঘুমাতে ঘুমাতে।
হ্যাঁ আসতে চায় না, কে বলেছিল মাছটা না পড়তে? হ্যাঁ আজকে কি করবে ওটা ব্যাপারটা?
না আজকে সময় হবে না। আচ্ছা ঠিক আছে, চলো খেতে দাও।
হ্যাঁ আজকে অনেক কাজ আছে। হ্যাঁ চলো চলো চলো। আমাদের গ্যাসের সমস্যাই আর পিছন ছাড়ে না। যাই হোক, এদিকে আর একজন মিস্ত্রি চলে এসছে।
কি হয়েছে?
মা বলছে এটা নড়বড়, নড়বড় নাকি? ওই মিস্ত্রি দেখছে, বাবা কি মিস্ত্রি।
এই যে এই এই জিনিসটা একটু ইসে আছে, এই জিনিসটা একটু ইসে,
হ্যাঁ হ্যাঁ বললাম না নড়বড় হয়ে বুঝতে পারছে না। আর একটুখানি ঢুকিয়ে ওই টাইট দিল না, স্ক্রুড্রাইভারটা একটু টাইট দেওয়া দরকার।
হ্যাঁ এই যে এই জিনিসটা একটু ইয়ে আছে, যাই হোক অসুবিধা হবে না, এই একই ব্যাপার আছে।
এটা তো কোনো কোনো প্রবলেমের না কিছু,
এটা তখন
হ্যাঁ
এটা তো কোনো
প্রবলেম না, তখন
প্রবলেম না।
প্রবলেমের না কিছু।
আমি দেখিনি।
এখন ঠিক করেছে। এবার একটা গ্যাস যেমন প্রথমে থাকে, তারপরে যখন খুলে ওটা ঠিক করা হয় অন্যরকম হয়ে যায়, তো সেটাই বললাম। তো যাই হোক, কি করে দিয়েছিল কালকে নিয়ে গেছিলো আমাদের গ্যাস, আমি ভেবেছি গ্যাস এখানে হাওয়া কেন চুরি হয়ে গেছে নাকি। তো দেখলাম কি যেই দিকে বন্ধ করি সেই দিকে এখন গ্যাসটা চালু হচ্ছে, মানে এরকম একটা ব্যাপার, মানে উল্টো করে দিয়েছিল গ্যাসের এই সুইচটা। তো যাই হোক, সমস্যা মিটেছে। আজকে এমনিতেও সমস্যা নেই, বিরিয়ানি খাবো। কত সমস্যা, আমার সমস্যাই সমস্যা। একজন কি এ কি
জামাটা খুলছিলাম, কানে যাবো তাই তুমি ঠিক ঘুরিয়ে দিলে ক্যামেরাটা।
হ্যাঁ যাও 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 যাও। আজকে তো শুভ ভীষণ ব্যস্ত, মানে কেন যে এত ব্যস্ত সেটা পরে বলবো, ক্রমশ প্রকাশ্য। মানে একটা বড় বড় নিউজ আমাদের জন্য তো বটেই, প্লাস মানে অনেকটা এটা একটা বেশ গুড নিউজ বলতে পারো। তো ওই কাজেই আজকে যা হ্যাঁ হ্যাঁ, মানে অনেক বড় গুড নিউজ।
বেশ গুড নিউজ না,
তো হান্ড্রেড কে তো একটা গুড নিউজই, আর এটাও একটা গুড নিউজই। এখন আশা করি গুড নিউজ তোমাদেরকে দিতে আমরা পারবো, তাই তো? আর কিছু গুড নিউজ দেবে?
আজকে না, পরে দেবো।
হ্যাঁ আচ্ছা, সে তার জন্য অপেক্ষা করতে হবে। আর ওরও তাড়াহুড়ো আছে, টাইম নেই, আর তা that's why ও দৌড়াদৌড়ি করছে, আর আমিও হকমকিয়ে যাচ্ছি। তো ওয়েলকামটা করো।
আমি শুভ, আমাদের এই ছোট্ট ভিডিও তোমাদের সবাইকে জানাই ফাটাক সে welcome.
আমি রেয়া, ফটাক সে Welcome. Hundred কে এটা ফার্স্ট, মানে হান্ড্রেড কে হওয়ার পর ফার্স্ট welcome, তাই তো? একদম। স্নান কমপ্লিট হয়ে গেছে, মানে স্নান টান করে আসলে আলটিমেটলি মনে হয় একটু শান্তি। তো শুভ তো বাড়ি থেকে বেরিয়েছে তখন এগারোটা পঁচিশ বাজে, আমাকে এক ঘন্টা টাইম দিয়ে গেল, বললো যে তোমার যা কাজ আছে মানে পুজো দেওয়া, স্নান করা কমপ্লিট করে নাও এক ঘন্টার মধ্যে। এখন অলরেডি পনেরো বারোটা বেজে গেছে, মোটামুটি সাড়ে বারোটা অবধি আমার হাতে টাইম। তো এখন পুজোটা দেবো, ঠাকুরের জল আনতে যাবো ছাদে। তো যাবো কোথায়, মানে একটু তাড়াই আছে, যাবো হচ্ছে আবার ইঞ্জেকশন ফোটাতে। মানে ইঞ্জেকশন আমার আর পিছু ছাড়ছে না, একটা ইঞ্জেকশনের ডেট আছে, ইঞ্জেকশন ফোটাতে যাবো আজকে। তো এই জন্য ও বললো যে ও যে কাজে গেছে, ও এখনো দোকানে যায়নি, ও একটা কাজে গেছে, যে কাজটা বললাম কি কাজে যাচ্ছে কি খবর সেটা পরে তোমাদেরকে বলবো। তো ওই কাজে গেছে, ওখানে মোটামুটি এক ঘন্টা লাগবে। ও এসে তারপরে আমি ওর সাথে যাবো ইঞ্জেকশন দিতে। তো ঝটপট এখন এই মোটামুটি আধা ঘন্টা কি চল্লিশ মিনিট যাই আমার হাতে আছে, পুজোটা সেরে নিই। আমি ভাই বরাবরই টাইমে ভীষণ পাংচুয়াল, মানে সাড়ে বারোটা বাজেনি এখনো, দেখতেই পাচ্ছ সাড়ে বারোটার আগেই আমার কমপ্লিট হয়ে গেছে পুজো দেওয়া। তো শুভকে ফোন করেছিলাম, শুভর কাজ এখনো হয়নি, তো আমি কি করব তাই বসে বসে একটুখানি আপেলটাই খেয়ে নিই। ও যখন ফোন করবে তখন আমি রেডি হব, তারপরে আসলে বেরিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, তো আমি কি যাব না?
পূজা করে পরেই করবে, কুটুসকে দিয়ে পাঠিয়ে দিও, ঠিক আছে? কালকে যাও, আজ বেলা হয়ে গেছে, থাক।
ও তাহলে পাঠিয়ে দেবো, ঠিক আছে। দেখলে তো আজকে আর হবে না ইঞ্জেকশন, বেঁচে গেলাম, একটা দিন টাইম পেয়ে গেলাম, না দিতে পারলে আরো ভালো হয়। ও চলে এসেছে আজকে আমাদের হান্ড্রেড কে স্পেশাল দাদা বৌদির বিরিয়ানি। তো মা নিয়ে এসেছিলো, কারণ শুভর টাইম হতো না বলে, তখন তো দেখলেই কি ব্যস্ত চলে গেল। তো এই যে হা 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 রে, মানে কত দিন পর দাদা বৌদি, দাদা মানে দাদা বৌদির বিরিয়ানি যতই খাই ততই কম মনে হয়, মানে আমার কাছে। বাট ও দেখো খেলছে, খেলায় মশগুল। বিরিয়ানি ভুলে গেছো নাকি? ওর আবার দিবাপি মানে ভালো লাগে, দিবাপি মানে একটুখানি তেলাক্ত ভাবটা নাকি কম থাকে, আর বাবা একটুখানি শুকনো শুকনো পছন্দ করে, আর দিবাপিরটা ওরকমই, তো শুকনো শুকনোটাই দিবাপির ওরা খাবে। জানি না সব কি দাদা বৌদিরই এনেছে? ও আমার মনে হচ্ছে সবারই দাদা বৌদি আছে। যাক সবারই তাহলে দাদা বৌদি হয়ে যাবে।
হান্ড্রেড কে সেলিব্রেশনে খাওয়া, দেখো ওই দেখো সবাই মিলে একসাথে লেগে গেছে, ঠিক আছে? কি আনন্দ দেখো না, মুখে হাসি দেখো না সবার।
বাবারটা বেড়ে দিলাম, এবারে তুমিও আসো, আমি বসি।
ও বসো বসো,
বৃষ্টি শুরু হয়ে রে বা, তুমি তো পারফেক্ট টাইমে এসছো।
বাহ বৃষ্টি হয়ে শুরু হয়ে গেছে।
এখানে সেকেন্ড ব্যাচের জন্য বাড়া হচ্ছে। আহা হা রেয়াজি খাসি, তার সাথে কি
আরে we want খানা এখন, we want justice, we want খানা। আমি
জাস্টিস চাও না খানা চাও, যে কোনো একটা চাই।
আপাতত এই মুহূর্তে খানা চাই, তারপর আবার খাবো।
এই আমরা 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 তোমরা নাকি আগে গেলে কেমন করে করতে we want খানা রেস্টুরেন্টে?
আগে এরকম মিশিয়ে নিলাম, ওই চামচগুলো নিলাম, নিয়ে সবাই ধরো এরকম বারো না এসে নষ্ট হয়ে যাবে, বারো চোদ্দ জন মিলে We want খানা এইসব করতে
হ্যাঁ করো করো করো, এখন এবারে করো। তাই চলে এসছে খা না, এই যে চলে এসছে। এটা কি এক
তুই বিরিয়ানি খাচ্ছিস, তুই হপ্তা দিয়েছিস?
বাবা
ইস
হপ্তা দিয়েছিস?
খাওয়াচ্ছি, খাচ্ছিস না বল, খাওয়াচ্ছি।
ইস
খাওয়াচ্ছি তো আমি।
কিন্তু এখন মনের আনন্দে খাবে, আর আমার তো বুকের ভেতর ফাটবে।
একশোটা হলো, খাবি না তুই?
হ্যাঁ
আচ্ছা, যেদিকে প্লে বাটন আসবে সেদিনকে না হয় সোম খাইয়ে দেবে।
ও তাই তো, আরেকটা প্লে বাটন আসবে, সেদিন তুই আবার বিরিয়ানি খাবি।
মানে ওটা তো ওটাই তো এটা, তো ওটা কিসের?
সেদিনকে তুই খাওয়াবি।
প্লে বাটনের খুশিতে এরপর দিবা ফ্রি।
হ্যাঁ, মনের মতন পিস পেয়েছো?
তাই না? হ্যাঁ, চর্বি চর্বি।
হ্যাঁ, এটা বাবা পছন্দ করেনি, এটা তোমার।
ও তুল তুলে নরম, ও হেভি।
এটা
ও খুব শীঘ্রই মনে হচ্ছে
হেভি,
ফুড ব্লগার হতে চলেছে, আপকামিং ফুড ব্লগার।
ওই যে কি নাম সৃজিত, সৃজিত মিয়া স্টোরির থেকে কি বলে ওটাকে, ইন্সপায়ার হয়ে ফুড ব্লগিং খুলতে চলেছে,
জোরে জোরে বলছি।
আমার তো মনে হচ্ছে কেমন চাকদার হয়ে একান্ত আপন।
আর আর খিস্তি খেতে চলেছে লোকের কাছে।
আমি জানি না এটা কেমন ভাবে বসে আছো, কাট করে দিলাম, এইখানটাতেই বসে ও পাখা চালিয়ে। যাই হোক, আমার এবারে পুজোতে হলুদ চাদরই চাই, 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 হলুদ চাদরই চাই।
দুদিন ধরে
আমি হরতাল করব।
এসিটাই চালাতে পারছি না, শরীর মানে শরীর ঠান্ডা লেগেছে বলে।
আমি জানি না কি বললাম, আমি হলুদ চাদর চাই।
আর তোমার হলুদ চাঁদা, আমি কি হলুদ হয়ে যাচ্ছি?
তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে কোথায় লাইটটা, এই যে আমাদের তো তৈরি হয় এই প্রিন্টটা, এই প্রিন্টার ইয়েলো কালারটা আছে, ঠিক আছে, এখানে নেই, দেখা যাচ্ছে না। এই যে, এই যে পেয়েছি এই চাদরটা, বুঝলে, এই প্রিন্টটা আমার পছন্দ হয়েছে। বাট বাট আমাদের ঘরের খাটটা বড়, ঠিক আছে, নর্মাল যে চাদর সেই, তাহলে হুম
বড় না, আমাদের ঘরে গদিটা যেহেতু মোটা তাই একটু বড় করে বানাতে হয়, তাহলে ভালো করে ঘুমানো।
হুম তাই একটু হ্যাঁ একটু ভদ্রভাবে বসো লোক সমাজে।
তুমি যদি লোক সমাজে আমাকে নিয়ে ফাঁসিয়ে দাও, আমি কি করতে পারি?
হ্যাঁ ওই তো, যাই হোক, এই গদির থিকনেসটা এতটা হয় এখানটা এসে থেমে যায়। যেমন এই যে আমার একটা গোজা আছে, ঠিক আছে, তো এটা একটু বড় মাপের, আমারটা কাটতে হয়, তা that's why এই মাপ কাটা হয়ে গেছে, এখন নিতে পারবো না, ছোট। বাবা বলছিল তুতে কালারটা নেই, আমি তাহলে কেটে দিই, আমার তুতে পছন্দ হচ্ছে না, আমি হলুদ চাই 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 চাই।
আমি আর পাচ্ছি না বিশ্বাস করো গরমে।
তুমি হচ্ছে একদম নষ্টের গোড়া, তুমি খালি সাদা চাদর পারলে মানে দেওয়ালে সব রং সাদা করে দেয়, ঠিক আছে, এবার সব কিছু সাদা করে দেয়।
হ্যাঁ ঠিকই তো, মানুষ ভদ্ররা তো সাদাই করে, তুমি তো অভদ্র, তুমি অভদ্র।
তা আমি তো কাইলা, আমি তো কাইলা, আমাকে কেন তোমার পছন্দ হলো? আমাকে কেন তোমার পছন্দ হলো?
আমি তো কালো সাদা ফর্সা বলি,
তো ব্রিটিশ মেয়ে বিয়ে করতে পারতা?
কালো ফর্সা বলিনি আমি, আমি বললাম যে ভদ্র মানুষরা সাদাই পছন্দ করে।
হুম, ভদ্র, আর আমি অভদ্র, বুঝতে পারলে তো, আমি অভদ্র। মুড়িটা নিয়ে বসেছি, এইটুকুনি বাকি ছিল, আর একজন পটি থেকে ফোন করে বলছে রেডি হও। মানে কখন যে কি ওর মাথায় চাপে, যে সকালবেলায় বললাম না যে যাবো না ইঞ্জেকশন দিতে, এখন আবার মনে হয় যেতে বলবে ইঞ্জেকশন দিতে। আমি ভাবলাম একটা দিন টাইম পেয়ে গেছি, ভালো বেঁচে গেলাম, কিন্তু না, আবার সাহস জোগাতে হবে, মুড়িটা খেয়ে সাহসটা জোগিয়ে নি।
গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে কি, এই যে ও একটা ইঞ্জেকশন দিতে যাবে, ঠিক আছে, টিটেনাস না কি বলে দিতে যাবে। ভগবানকে ডাকছে, এটা কিন্তু ঠাকুর পিছনে, সামনেটা দেখো, হ্যাঁ এটা বড় মা আছে।
হুম, এখানে আমি বিপদের।
একটু চিমটি কেটে দিই।
চলো তুমি চলো, আমি সাহস জুগিয়েছি মুড়ি খেয়ে, তাড়াতাড়ি চলো চলো।
আরে চিমটি কেটে একটু প্র্যাকটিস করে নাও। মুড়ি খেয়ে সাহস জুগিয়েছো,
উফ,
কারণ কালো কালো লাগছে তোমাকে,
ওই যে বললাম কালো মানুষ, তুমি পছন্দ করেছো তো কালো।
কারণ কালো কালো লাগছে।
চার বছর চার না না আমি আমি এই যে
লাইটটা একটু কম হয়, আর একটু বেশি লাইট দিলে বেটার হতো। যা
এই যে আমি এটাই ঠিক আছে, এর থেকে ফর্সা বউ তোমার পক্ষে হানিকারক।
গরম লাগছে, চলো তাড়াতাড়ি।
চলো, ভয় লাগছে, আগে গাম ছুটে গেছে গরমে, ভয় পাচ্ছি। কত তাড়াতাড়ি হয়ে গেল, ভাবলাম একটু ঘুরে আসি। চলো না একটু ঘুরতে যাব।
আরে তাড়াতাড়ি বসো, আমার কাজ আছে।
হ্যাঁ ও দোকানে যাবে তো, যাই বাড়ি যাই। তো চলে এলাম কিচেনে, হাতে আন্ডা, আর একজন ফোনে আছে, প্যাপু করছে। হ্যালো বলো। হ্যাঁ থাকো। তো আমি এখন বানাবো ওই যে বাবা ডিম বানাবো। ডিম একটাই ডিম আছে, আর ওদের বাকি ডিম আনতে হবে, যেহেতু আমি আগে খেয়ে নিই, একটাই ডিম আমার ভাগ্যে ছিল। মানে মুরগি ভেবেচিন্তে না, মুরগি কি করে রাখবে না, আমরাই ভেবেচিন্তে রেখেছিলাম বোধহয়। যেহেতু আমি আগে খেয়ে নিই তাই একটা ডিম একটু আগে বের করে রাখলাম। তো আন্ডা আজ রাত্রিবেলায় হবে আন্ডা, আর দিদন লতি পাঠিয়েছিল, লতি আয় দাঁড়াও, লতি পাঠিয়েছিল, লতি আর আর কি দিয়ে খাবো না, আর কিছু লাগবে না, গরম ভাতে এটা হয়ে যাবে। আর বিরিয়ানি আছে, বিরিয়ানি আমি আর রাত্রে খাবো না, ওরা খাবে।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ালের বন্তি কাউই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ালের বন্তি কাউই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক।
তো এই যে আমার রাতের মেনু, লতি ভাত আর ডিম, আর সাথে একটুখানি বাটার নিয়ে নেবো, লঙ্কা আর নুন, ব্যাস জমে যাবে। সো নর্মালি আমি স্কিন কেয়ারের ব্যাপারে প্রচণ্ড ল্যাথখোর, ঠিক আছে, বাট যখন করি প্রপারলি করি। তো ভাবলাম আজকে রাত্রিবেলা, মানে আজকে আমি করবো, মানে এটা রোজ রোজ করি না, মাঝে মধ্যে স্কিপও দিয়ে দিই। তো ফার্স্টে আমি যেটা করি যখন করি আর কি, এই ক্লিনজারটা আছে, এই ক্লিনজারটা দিয়ে আমি ফার্স্টে ক্লিন করে নিই। তারপর অ্যাপ্লাই করি এই গুড ভাইবসের টোনারটা, মানে হাতে নিয়ে জাস্ট সারা মুখে ড্যাব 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 করে দিই, মানে ওটাকে আমি পুরোপুরি মুছি না, জাস্ট একটু ড্যাব ড্যাব করে নিই, বা এরকম অনেক সময় স্প্রে করে দিই, তাও তোমাদের দেখাচ্ছি। লাস্টলি টোনারটা অ্যাবজর্ব হয়ে গেলেই এই যে এই নাইট ক্রিমটা অ্যাপ্লাই করে নিই, এই যে দেখতে পেয়েছো।
আর হ্যাঁ, সবার শেষে ওয়াদির এই লিপ বামটা কিন্তু অ্যাপ্লাই করতে ভুলি না একদম।
আজকে সারাদিন অনেক দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, ঠিক আছে। তো তারপরে এই সন্ধেবেলা ওই তারপরে ওই ওর ইঞ্জেকশন দেওয়ার পরে চলে গেছিলাম এক জায়গায়। তো অনেক দৌড়াদৌড়ি করার পরে বাড়ি এসেছি, ইনি ভালো ছিল, ঠিক আছে। তো হঠাৎ করে দেখি মানে আমি খেতে গেছি খাওয়ার ওখানে, তো দেখি দৌড়ে চলে গেল, মানে শরীর নাকি খারাপ। তো এখন এসে পুরো দেখছি একদম <clears throat> ঘুমিয়ে পড়েছে, মানে ঘুমায়নি, শুয়ে আছে। যাই হোক, তো আমার এখনও কাজ রয়েছে মেশিন ঘরে, ধরে নাও এখনও এক ঘন্টার কাজ রয়েছে, তো ঘুমাক। তো আপাতত আমি ভাবলাম যে ভিডিওটা, পেট ব্যথা করছে, গ্যাস হয়েছে গাইস,
আমার ঘুম আসছে না, আমার পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে, কোমর ব্যথা করছে।
কোমর ব্যথা করছে, যাই হোক। তো ভিডিওটা আমি শেষ করছি। আর আপকামিং একটা গুড নিউজ আসতে চলেছে, তো ওটা পরে জানাবো, এখন জানাচ্ছি না আপাতত, এরপরে জানাবো। তোমরা ব্লগে অবশ্যই চোখ রেখো, ঠিক আছে। আর কি বলবো, আর কিছু বলবে?
আমি বলতে পারছি না।
ও বলতে পারছে না এখন। তো চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।